সম্মানিত অতিথিবৃন্দ, ফোর্ট ব্যাংকের নতুন শাখা উদ্বোধন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফোর্ট ব্যাংক এই পৃথিবীর সবচাইতে নিরাপদ ব্যাংক। এই ব্যাংকের guard, patrol dog, electronics lock, laser alarm, CC camera দিয়ে সুরক্ষিত করা হয়েছে। ফোর্ট ব্যাংকের ভেতরে একটি মাছিও ঢুকতে পারবে না। <laughs> সবচাইতে আনন্দের কথা হলো এই যে সরকার তাদের এন অ্যারো নিরাপদ রাখার জন্য এই ফোর্ট ব্যাংকের লকার বেছে নিয়েছে।
এন অ্যারো, এই এন অ্যারো খুবই ভয়ঙ্কর জিনিস। এগুলোর উপর নিউক্লিয়ার বোম লাগানো আছে। এন অ্যারোতে সম্পূর্ণ দেশকে ধ্বংস করে ফেলার শক্তি আছে।
লাগুক তীর নিশানাতে, সব মুহূর্তই ভয়ঙ্কর আর্চার এসে পড়াতে।
বিপদ সংকেত, বিপদ সংকেত। Control room, control room, please control room.
চতুর্থ তলায় তো লকার আছে।
বিপদ, বিপদ।
মনে হচ্ছে ভেদা সিটি ব্যাংকে কোনো সমস্যা হয়েছে। তোমরা ওদিক দিয়ে যাও, আমি অন্য পথে দ্রুত পৌঁছাচ্ছি।
বিপদ সংকেত, বিপদ সংকেত।
এন অ্যারো, তোমার জন্য তীর তো আমি সহজেই কাজে লাগাবো। দেখি কে আমাকে আটকায়, দেখি কে আমাকে বাধা দিতে আসে।
বিপদ, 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 বিপদ,
পুলিশ তোমাকে ঘিরে রেখেছে, তোমার অস্ত্র নিচে রাখো বলে দিচ্ছি।
বিপদ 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 বিপদ।
এই
এটা কেমন ভদ্রতা, এসেই চলে যাবেন, না সালাম না গুড বাই। হ্যাঁ,
ছাড়বো না আমি।
সাইকেল চলে এসো।
লাগুক তীর নিশানাতে আমার, সব মুহূর্তই ভয়ঙ্কর আজ এসে পড়াতে। লাগুক তীর নিশানাতে।
কি হলো আর্চার, তোমার তীর নিশানাতে লাগেনি তাই না?
ওরে বাবা গো, বাঁচাও!
শিবা, আর্চার তো পালিয়ে গেল। চিন্তা করো না রেবা, আর্চার তীর জোরে ছুটতে পারে, কিন্তু আর্চারের ভাবনায় এত জোর নেই। ওকে ধরার জন্য আমি এবার একটা বিশেষ তীর বানাবো, আর বিশেষ কায়দায় আর্চার ধরা পড়ে যাবে।
যাক, অবশেষে ওই বাচ্চাগুলোকে পেছন থেকে ভাগাতে পারলাম। এবার আমি এন অ্যারো দিয়ে বিশেষ তীর বানাবো, আর সবার আগে এই ভেদা সিটির উপরে আমি আক্রমণ করব। তাহলে ওই বাচ্চাগুলো বুঝতে পারবে আর্চারের সাথে লাগতে আসার শাস্তি। হ্যাঁ, এই বাচ্চাটা আবার চলে এসেছে। হ্যাঁ,
এই তীরটা আমি নিয়ে নিচ্ছি আর্চার, কারণ ভেদা সিটির জেলে তো তুমি তীর চালাতেই পারবে না।
এবার শ্বশুর বাড়ি চলো, দেখাচ্ছি মজা।
অ্যানেরও উদ্ধার হয়েছে। এবার ওই অ্যানেরও আবারও ভেদা সিটির ওই ফালতু ফোর্ট ব্যাংকে রাখতে যেও না।